আসসালামু আলাইকুম, PowerSoftIT পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা JavaScript ভেরিয়েবল ডিক্লেয়ার করা সম্পর্কে জানবো, কিভাবে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারি এবং কিভাবে আমরা ভেরিয়েবলটাকে অ্যাসাইন করতে পারি। তো ভেরিয়েবল কি সে সম্পর্কে আগে জানি। ভেরিয়েবলটা হচ্ছে এমন একটা জিনিস যেখানে আমরা আমাদের তথ্যগুলো বা ডাটাগুলোকে স্টোর করে বা জমা করে রাখতে পারি। আবার আমরা চাইলে আমাদের প্রয়োজন অনুযায়ী সেই তথ্যগুলোকে ব্যবহারও করতে পারি, আবার সেই তথ্যকে আপডেটও করতে পারি, আবার চাইলে পরিবর্তনও করতে পারি। তো এখন আমরা দেখব JavaScript এ কিভাবে ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হয়। তো JavaScript যখন আমরা HTML পেজে অ্যাপ্লাই করব তখন অবশ্যই বডি ট্যাগের একদম নিচে JavaScript এর স্ক্রিপ্ট নামের ট্যাগ লিখব। দেন আমি এই স্ক্রিপ্ট ট্যাগের ভিতরে JavaScript এর কোডগুলো, সমস্ত প্রকার কোডগুলো করে থাকবো। তো ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হলে আমাকে তিনটা কিওয়ার্ড মনে রাখতে হবে। ভেরিয়েবল ডিক্লেয়ার করার জন্য আমাকে এই তিনটা কি টাইপের উপর দিতে হবে, যেমন বার, কনস্ট্যান্ট, এই তিনটা টাইপ, বার, কনস্ট্যান্ট, লেট, এই কিওয়ার্ডটা সর্বপ্রথম আমাকে দিতে হবে। দেন আমাকে একটা ভেরিয়েবল নেম দিতে হবে এবং ভেরিয়েবল নেমটা অবশ্যই মিনিংফুল হতে হবে। যেমন আমি এখানে ফার্স্ট নেমগুলো ভেরিয়েবলের ভিতরে রাখতে চাচ্ছি, তার জন্য আমি এখানে অবশ্যই মিনিংফুল নাম দেব ফার্স্ট নেম। ফার্স্ট নেম, এই যে এখানে আমি ফার্স্ট নেম, এখানে আমি দুইটা কিওয়ার্ড দিয়েছি, একটা হচ্ছে ফার্স্ট আর একটা হচ্ছে নেম। তো এই দুইটা কিওয়ার্ডকে আমি কিভাবে জোড়া দিব? যখন আমি একটা ওয়ার্ড লিখব, একটা ওয়ার্ডের পরে যখন আরেকটা ওয়ার্ড দিব, পরের ওয়ার্ডে আমি লেটারটা অবশ্যই ক্যাপিটাল রেখেছি, নেমের এনটা ক্যাপিটাল রেখেছি, প্রথম ওয়ার্ডটাকে আমি স্মল দিয়েছি। এটাকে আমরা বলবো ক্যামেল কেস, ক্যামেল কেস সিনট্যাক্স। তারপর আমি এখানে একটা নাম দিব। যেহেতু আমি এখানে স্ট্রিং বা টেক্সট টাইপের ডাটা স্টোর করব, সেজন্য আমাকে অবশ্যই ডাবল কোটেশন কিংবা সিঙ্গেল কোটেশন দিতে হবে। মনে রাখতে হবে যে স্ট্রিং টাইপ বা টেক্সট টাইপের অর্থাৎ ক্যারেক্টার টাইপের কোনো ডাটা স্টোর করতে হলে আমাকে কোটেশন, ডাবল কোটেশন কিংবা সিঙ্গেল কোটেশনের ভিতরে ডাটাটা রাখতে হবে। যেমন আমি এখানে রাখলাম আয়েশা, আয়েশা ফার্স্ট নেম রেখেছি আয়েশা, এবং একটা স্টেটমেন্টের পরে আমাকে কমা সেমিকোলন দিতে হবে। আবার আমি আরেকটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব লাস্ট নেম, একইভাবে একটা মিনিংফুল নেম দিলাম এবং এখানে আমি রাখলাম তাহলে আমি ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হলে আমার কয়েকটা জিনিস মনে রাখতে হচ্ছে। সর্বপ্রথম আমার এখানে ভেরিয়েবলের একটা টাইপ দিতে হবে। ভেরিয়েবলের টাইপ ডিক্লেয়ার করার জন্য তিনটা কিওয়ার্ড আছে, বার, লেট, কনস্ট্যান্ট। আমি এখানে লিখে দিচ্ছি বার, লেট, কনস্ট্যান্ট। তারপর আমাকে একটা ভেরিয়েবলের মিনিংফুল নেম দিতে হবে। দেন আমাকে অবশ্যই এখানে ডাবল কোটের ইকুয়াল সাইন দিতে হবে। দেন আমি যদি টেক্সট টাইপের কোনো ডাটা স্টোর করি বা স্ট্রিং টাইপের কোনো ডাটা স্টোর করি, অবশ্যই আমাকে ডাবল কোটেশন কিংবা সিঙ্গেল কোটেশন দিতে হবে এবং একটা স্টেটমেন্টের পরে অবশ্যই আমাকে লাস্টে সেমিকোলন দিতে হবে। তাহলে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে গেলে আমার এই পাঁচটা জিনিস মনে রাখতে হবে। সর্বপ্রথম হচ্ছে আমার টাইপ দিতে হবে, ভেরিয়েবল নেম দিতে হবে, ইকুয়াল সাইন দিতে হবে, ভেরিয়েবলের ভ্যালু দিতে হবে, দেন আমাকে সবার শেষে ডাবল কোটেশন সেমিকোলন দিতে হবে। এখন আমি এখানে ভেরিয়েবল আরেকটা ডিক্লেয়ার করব, এইচ। এখানে আমি জাস্ট ভেরিয়েবলটা ডিক্লেয়ার করেছি, কিন্তু ভেরিয়েবলে কোনো ভ্যালু অ্যাসাইন করিনি। তো আমি যদি চাই এই ভেরিয়েবলে আবার ভ্যালু অ্যাসাইন করতে হবে, তখন আমি কিন্তু এখানে ভেরিয়েবলটা দিব, ইকুয়াল সাইন দিব, দেন আমি ভ্যালু অ্যাসাইন করে এভাবে দিতে পারি। এভাবে আমি এটাকে বলবো ভেরিয়েবল ডিক্লারেশন, এটাকে বলবো অ্যাসাইন ভ্যালু ভেরিয়েবল। এখন আমি একটা ভেরিয়েবলের ভিতরে ডাটাটা রাখলাম, এখন এটাকে আমি প্রিন্ট করে দেখাবো কনসোল লগে, console.log। আমি এখানে চাচ্ছি ফার্স্ট নেমটাকে প্রিন্ট করে দেখাবো। চলে যাচ্ছি, কনসোলটাকে ওপেন করে নিই। যেখানে আমি কনসোল লগে ডাটা দেখতে হলে অবশ্যই রাইট বাটন ক্লিক, ইন্সপেক্টে গিয়ে সেভ করে নেই, এখন সেভ করেছি, এখন ডাটাটা চলে আসবে। এই যে ফার্স্ট নেমটা আমি প্রিন্ট করে ফেলেছি। তো একবার ভেরিয়েবল ডিক্লেয়ার করার পরে, ভেরিয়েবলটা অ্যাসাইন করার, ভ্যালু অ্যাসাইন করার পরে আমি যতবার চাবো সেই ভেরিয়েবলটাকে আমি কল করতে পারি। চাইলে কিন্তু আমি আমার মতো করে এই যে ব্যবহার করতেছি console.log, আমি এখন যাচ্ছি লাস্ট নেমটাকে প্রিন্ট করতে। এই যে আমার কনসোলে কিন্তু লাস্ট নেমটা চলে আসছে। এখন আমি যাচ্ছি দুইটা ভেরিয়েবলকে জাস্ট এখানে আরেকটা ভেরিয়েবল কনক্রিট করব। তার জন্য আমি এখানে ভেরিয়েবল লিখব, এখানে আমি লিখব ফুল নেম ইকুয়াল, আমি এখানে যাচ্ছি ফার্স্ট নেমটাকে যোগ করব এবং লাস্ট নেমটাকে, এই যে আমি দুইটা নেমটাকে যোগ করব। দেন আমি এখানে কনসোল লগে প্রিন্ট করে দিব console.log, এখানে আমি দিয়ে দিচ্ছি ফুল নেম। যে এখানে আমার ফুল নেমটা চলে আসছে। এখন আমি মাঝখানে যদি একটা স্পেস দিতে চাই, তার জন্য আমাকে আবার ফার্স্ট নেম এবং লাস্ট নেমের মাঝখানে একটা স্পেস চলে আসছে। তাহলে আমার যতবার ইচ্ছা আমি ততবার আমার প্রয়োজন অনুযায়ী ভেরিয়েবল একবার ডিক্লেয়ার করার পরে কিন্তু আমি বারবার ইউজ করতে পারতেছি বা রিইউজ করতে পারতেছি। আমি চাইলে এই ভেরিয়েবলের আবার কি করতে পারতেছি, ভ্যালু চেঞ্জ করতে পারতেছি। যেমন আমি এখানে ফার্স্ট নেমের জায়গায় দিতেছি রিমা, দেন আমি এখানে আবার কনসোল লগে ফুল নেমটা বা ফার্স্ট নেমটা আমি কল করে দিচ্ছি। এই যে আমার কিন্তু ভেরিয়েবলের ডাটাটা আমি চাইলে আবার চেঞ্জ করতেও পারি, রিইউজও করতে পারি, আবার আপডেটও করতে পারতেছি। তো ভেরিয়েবলের একবার ডিক্লেয়ার করলে ভেরিয়েবলে আমরা ডাটাগুলোকে কন্টেইন করে রাখতে পারি এবং ভেরিয়েবলে কিন্তু আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু এই যে ব্যবহার করেছি, আমরা চাইলে কিন্তু ভেরিয়েবলের ভ্যালুগুলো চেঞ্জও করতে পারি, আবার আপডেটও করতে পারি, রিইউজও করতে পারি। তো আজকে আমরা দেখলাম JavaScript এর ভিতরে কিভাবে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারি, কিভাবে ভেরিয়েবলটাকে অ্যাসাইন করতে পারি এবং এইটাকে আমরা রিকল করতে পারি। চাইলে আমরা কিভাবে ভেরিয়েবলের ভিতরে ডাটা আবার আপডেট কিংবা ডাটা চেঞ্জ করে আবার এটাকে অ্যাসাইন প্রিন্ট করতে পারি ভেরিয়েবলটাকে। তো আমাদের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।